আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি ভাইরাল আচারের রেসিপি নিয়ে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, তেল ছাড়া এই আচারটা আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। প্রথমে আমি এখানে কয়েকটা বড় বড় সাইজের জলপাই নিয়েছি আর সেগুলোকে এভাবে ছুরির সাহায্যে বা বটির সাহায্যে কেটে নেব। কাটার প্রসেসটা বোঝানোর জন্য এখানে একটা জলপাই ছুরি দিয়ে কেটে নিয়েছি আর বাকি জলপাইগুলো বটির সাহায্যে এভাবে পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিয়েছি। এখন কেটে রাখা জলপাইগুলোতে অ্যাড করব চিনি, কিছুটা লবণ আর অল্প একটু ভিনেগার। এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন ততটুকু চিনি ব্যবহার করবেন। আর ভিনেগার দেওয়ার কারণে এই আচারটা আপনারা নর্মাল টেম্পারেচারে প্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করতে পারবেন কোনো রকম ছত্রাকের আক্রমণ ছাড়া। এখন চিনির সাথে জলপাইগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে রেস্টে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। এখন আচারের জন্য একটা মশলা বানিয়ে নেব, সেজন্য এখানে নিয়েছি কয়েকটা আস্ত শুকনো মরিচ আর আস্ত পাঁচফোড়ন। এখন এগুলোকে শুকনো খোলায় মুচমুচে করে পাঁচ মিনিটের মতো ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। চলে আসলাম প্রায় এক ঘন্টা পরে। এই যে এখানে যে জলপাইগুলোকে আমি চিনির সাথে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তো দেখতেই পারছেন চিনিগুলো কিন্তু প্রায় গলে গিয়েছে। এখন এখানে দিয়ে দেবো ছেঁচে রাখা রসুন আর ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা। আরও দেবো কিছুটা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতো। জলপাইগুলো যখন প্রায় এমন হলদেটে কালার চলে আসবে তখন থেকে ঢাকনা দিয়ে ঢাকা ছাড়াই রান্না করব ততক্ষণ যতক্ষণ না চিনিগুলো গলে ক্যারামেল হয়ে আচারের কালারটা পরিবর্তন হয়। আচার বানানোর সময় খুব সাবধানতার সাথে নাড়তে হবে, নয়তো দেখা যাবে জলপাইগুলো ভেঙে যাবে। এখানে চিনির শিরাটা কিন্তু একেবারে শুকিয়ে ফেলা যাবে না। যখন দেখবেন এরকম একটু ঝোল ঝোল থাকবে সেই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এই ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে আসবে আর জলপাইগুলো অনেক জুসি থাকবে। এই ঝোলটা যদি বেশি শুকিয়ে ফেলেন তাহলে দেখা যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর জলপাইগুলো মোরব্বার মতো শক্ত হয়ে যাবে আর চিনিগুলো দলা পেকে যাবে। তো এখানে তৈরি হয়ে গেল কোনো রকম তেল ছাড়া বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ভাইরাল সে জলপাইয়ের আচারের রেসিপিটা। মেইন রেসিপিতে দেখেছিলাম আরও অনেক কিছু ব্যবহার করতে, তো আমি এত ঝামেলায় যাই নাই, আমি খুব সহজে ঘরোয়া উপকরণেই আপনাদেরকে এই আচারের রেসিপিটা খুব সহজে তৈরি করে দেখালাম। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ।